সকালবেলায় সোনার ডোবার ধারে তিন বন্ধু জমায়েত হল, হাসি মুখে আড্ডা দিল। তারা সিদ্ধান্ত নিল এক রহস্য খুঁজে বের করবে। একের পর এক গল্পের খোঁজে যাবে। মিটু ঘাসে একটি চকচকে বাল্ব পেল। বন্ধুরা কৌতূহলে ঘেরা হল। বাল্ব খুলে ভিতরে পুরনো একটি মানচিত্র পেল, লাল চিহ্ন কোথাও পাহাড়ে। তারা মিলিত হয়ে মানচিত্র ধরে অভিযানে বেরোল। হাসি, উচ্ছ্বাস আর কিছু ভয়। পাহাড়ি পথে ছোট ছোট পদক্ষেপে তারা একে অপরকে উৎসাহ দিল। একটি পুরনো কূপে তারা থেমে পড়ল। চাঞ্চু গভীরে তাকিয়ে রহস্য খুঁজল। কূপের খুঁটিতে লেখা ছিল ToonVerse হিডেন টেইলস। তারা আরও কৌতুক খুঁজে নিল। সন্ধ্যার আগমনে তারা গাছতলায় বিশ্রাম নিল, আগুনের পাশে গল্প বলল। মিটু চাঁদের আলোয় এক মৃদু গান গেয়ে সবাইকে মুগ্ধ করল। ভোরে নদীর ধারে তারা পয়সন্সকে উপরে নিয়ে গিয়ে সাহায্য করল। রানা একটি ছোট মাছকে সাবধানে বাঁচিয়ে নদীতে ফিরিয়ে দিল। পথে ঘাটে তারা একটি ভাঙা সেতু পেল। সবাই মিলে সেটি ঠিক করতে লাগল। চঞ্চল তার কৌশল ও চতুরতা দিয়ে বোর্ড সাজিয়ে দিল। সবাই মিলে মেরামত করল। গ্রামবাসীরা এসে তাদের ধন্যবাদ জানাল। টুনভার্সের স্কুলের ছেলেমেয়েরা ফুল দিল। স্কুলে তারা ছোটদের কাছে গল্প বলল, সহানুভূতি ও দায়িত্ব শেখাল। স্কুলের তাক থেকে তারা একটি পুরনো বই পেল, ToonVerse টেলস নামে। বইয়ের মানচিত্রে লাল চিহ্ন আরও স্পষ্ট, পাহাড়েই গন্তব্য। জঙ্গলের পথে হেঁটে তারা অজানা ছাপ খুঁজল, সতর্ক হতে লাগল। মাঝপথে একে অপরের সাথে ছোট কলহ হল, কিন্তু কথায় মীমাংসা করল। বৃষ্টি পড়লে তারা এক ছাদের নিচে আশ্রয় নিল, একে অপরকে গল্প শোনাল। বৃষ্টি থামলে রংধনু দেখা দিল, সবাই আনন্দে ভরে উঠল। চঞ্চল অচেনা ছাপ দেখতে পেল, তারা অনুসরণ করল। ছাপ নিয়ে তারা ToonVerse ক্রাফট নামের একটি মজার দোকান খুঁজে পেল। দোকানে একটি ধাঁধা ছিল। ধাঁধা খুলতে গিয়ে তারা একটি ছোট চাবি পেল। চাবি নিয়ে তারা ঝোপের ভেতর ছোট দরজা খুলল। দরজার ভেতর লুকোনো বাগান। বাগানে রং বেরঙের ফুল, মধুগানের পাখি আর মিষ্টি বাতাস, সবই অদ্ভুত সুন্দর। বাগানের মাঝখানে এক বৃদ্ধ কচ্ছপ তাদের বলল, প্রকৃত ধন তোমাদের মধ্যে আছে। কচ্ছপ তাদের তিনটি পরীক্ষা দিল, সততা, সাহস আর সহমর্মিতা যাচাই করতে। প্রথমে মিটু সাহস দেখিয়ে একটি ছোট পাখিকে মুক্ত করল। তারপর চঞ্চল নিজের ভুল স্বীকার করে নিজের খাবার ভাগ করল। রানা তার শক্তি দিয়ে পথের ভারী পাথর সরিয়ে দিল। কচ্ছপ হাসল আর বলল, তোমরা পরীক্ষায় উত্তীর্ণ, লাল চিহ্ন আর কাছাকাছি।
গুহার মুখে তারা এলো। গুহার দেওয়ালে লেখা ছিল, ToonVerse, discover with care. গুহার ভেতরে তারা লক পাজল সহ একটি বিল বাক্স পেল। মিলে খোলার চেষ্টা করল। বাক্স খুলে তারা পেল একটি নোটবুক আর একটি কাঁচের আয়না, কোনো সোনা নয়। নোটবুকে লেখা ছিল, সত্য, সাহস আর দয়া, এ হল প্রকৃত ধন। সবাই উপলব্ধি করল। তারা একে অপরের পাশে দাঁড়িয়ে হাসল আর স্মৃতি ভাগ করল। ফুল নিয়ে গ্রামে ফিরে তারা সবাইকে উপহার দিল। স্কুলে ফিরে তারা নোটবুকের পাঠগুলো শেয়ার করল। ছেলেমেয়েরা মনোযোগ দিল। গ্রামবাসীরা একে অপরের প্রতি সহায়তা দেখাতে শুরু করল। সবার জীবন বদলে গেল। মিতু বৃদ্ধকে রাস্তা পার করাতে সাহায্য করল। ছোট কাজ বড় প্রভাব ফেলে। চঞ্চল শিশুকে ধাঁধা শেখাল। বুদ্ধিমত্তা মজার পথে বাড়ল। রানা বাগান রক্ষায় বলদের মতো সাহায্য করল। নিরাপত্তাও দায়িত্ব শেখাল। সবাই মিলে তারা টুনভার্সের ফ্রেন্ডশিপ গার্ডেন তৈরি করল। উদ্যানের উদ্বোধনে হাসি, গান আর ফুল, গ্রামজীবন প্রাণবন্ত হল। সন্ধ্যায় পুকুর তীরে তিন বন্ধু চুপচাপ বসে দিনের কথা স্মরণ করল। তারা শপথ নিল, প্রতিদিন একটি ভালো কাজ করবে, একে অপরকে সাহায্য করবে। গ্রাম উজ্জ্বল হয়ে উঠল। সকলেই একে অপরের পাশে থাকল। শেষ দৃশ্যে তারা আকাশের দিকে তাকিয়ে বলল, প্রকৃত ধন হল একে অপরের ভালোবাসা আর দায়বদ্ধতা।